হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আজমান চলে আসলাম আরেকটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে। আর আজকে বরাবর মতো চারটা প্যাকেজে থাকবে, চারটায় কিন্তু স্পেশাল স্পেশাল প্যাকেজ হবে। আজকে একটা সবার স্বপ্নের pc বিল্ড হবে, যেন গেমিং কাজ খুব ভালোভাবে করতে পারেন। বাজেট থাকবে কত? মাত্র 10,500 টাকা। এছাড়া সবার পছন্দের রাইজেন থাকবে, কিন্তু বাজেটও একেবারে কম থাকবে। এবং সম্পূর্ণ ভিডিও দেখলে লাস্টে কিন্তু খুব ভালো একটা স্পেশাল প্রাইসে রাইজেন 7 5700 দিচ্ছি, সীমিত সময়ের জন্য একটা অফার প্রাইসে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথমে যে ভিডিওটা বা প্রথমে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো সেটা হলো প্রসেসর থাকতেছে কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকারে আসলেও কিন্তু মাইক্রোগেটস আপনাকে 1 বছরের ওয়ারেন্টি কিন্তু দিয়ে দিবে এই বাল্ব প্রসেসরের। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের 821 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো 1 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে এরেটা ব্র্যান্ডের DDR3 8 GB একটি র্যাম হবে, যেটাতে 2 বছর ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকের 128 জিবি একটি এসএসডি, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। computer কেস হিসেবে যে এই কেসিং রাখতেন, যেটা সামনে 3 ফ্যান, পিছে 1 ফ্যান, সাইডে নো টেম্পার গ্লাস থাকবে এবং সাথে ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের এই আপনার পাওয়ার সাপ্লাইটা হবে, যেটাতেও কিন্তু আপনারা চাইলে 2 বছর ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন। তাহলে মাত্র 10,500 টাকা হলেই কিন্তু কোর i5 এর 4 জেনারেশন দিয়ে এই টোটাল গেমিং সেটআপটা কিন্তু মাইক্রোগেটস থেকে আপনারা বিল্ড করতে পারবেন। এবং এবার চলেন ফুল প্যাকেজ দেখাই, যেখানে আমরা মনিটর কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জার এই কিবোর্ড মাউস রাখতেছি, যেটা 2 in 1 combo, 1 বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড মাউস। এবং মনিটর হিসেবে থাকতেছে অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটা, অ্যাটলাসের 19 ইঞ্চি এই মনিটরটা হবে, যেটা তো কিন্তু আপনারা চাইলে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার সাথে আমরা ফুল প্যাকেজ যেটা হবে তাহলে মাত্র 15,000 টাকা, 19 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ 15,000 টাকা। এবার চলুন রাইজেনের মধ্যে চলে যাই। রাইজেন আমাদের প্রথম যে প্যাকেজটা সেটা হলো রাইজেন 5 3400 জি, যেটা সম্পূর্ণ ইনটেক অবস্থা থাকবে এবং পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু হবে। আর এটা হলো রাইজেন 5 3400 জি হবে। পাশাপাশি এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাফক্স ব্র্যান্ড, অ্যাফক্সের B450 MA Pro Max, এবং এটা তো আপনারা চাইলে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে দিব এরাটা ব্র্যান্ডের DDR4 8 GB 2660 মেগাহার্টজের যেটা র্যাম, যেটা তো আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। আর কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটা তো আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। computer কেস হিসেবে M200 এই কেস রাখতেছি, যেটা সামনে 2 ফ্যান, পিছে 1 ফ্যান, সাইডে নো টেম্পার গ্লাস থাকবে। তাহলে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা হলেই রাইজেন 5 3400 জি দিয়ে এই টোটাল প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন। এবার রিভেঞ্জার এই কিবোর্ড মাউসটা আপনারা চাইলে নিতে পারেন, যেটাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এর সাথে আমরা একটা মনিটর দিব, সেটা হবে অ্যাটলাসের 22 ইঞ্চি। এই যে অ্যাটলাসের 22 ইঞ্চি এই মনিটরটা, যেটা তো আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কিন্তু ফ্ল্যাট একটা 22 ইঞ্চি মনিটর। তাহলে ফুল প্যাকেজ যারা বিল করবেন, ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলেই ফুল প্যাকেজ কমপ্লিট। এরপরে যে প্যাকেজটা সেটা হলো রাইজেন 5 5600 জিটি। আর 5600 জিটিও কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইসে দিব, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। রাইজেন 5 5600 জি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, একবার ইনটেক অবস্থা থাকবে। আর এটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বায়োস্টার ব্র্যান্ডের এই 520 সিরিজের একটা মাদারবোর্ড হবে, যেটাতে কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে দিব কিংস প্যাকের 8 জিবি 3200 মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
128 GB M.2 NVMe একটা এসএসডি হবে, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। computer কেস হিসেবে যে এই ইউনিক ডিজাইনের ভ্যালুটপের এই কেসিংটা রাখছি, যেটা সামনে গ্লাস, সাইডে গ্লাস এবং উপরেও গ্লাস হবে। ভিতরে প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং এখানে তিনটা ARGB fan পাবেন এবং এই লাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এই প্যাকেজেটা আজকে ভিডিওর প্রাইস হবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে এই ফুল প্যাকেজ কিন্তু রাইজেন 5 5600 জিটি একেবারে কমপ্লিট। আর যারা ফুল প্যাকেজ নেবেন, রিভেঞ্জারের কিবোর্ড মাউস রাখতেছি, যেটা রিভেঞ্জার কিবোর্ডের মাউস দুটি RGB হবে এবং 1 বছরের ওয়ারেন্টি হবে। আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিব ভ্যালুটপের VA panel 100 hertz, VA panel 100 hertz এই মনিটরটা 22 ইঞ্চি বর্ডারলেস এবং এটা তো আপনারা 3 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। তাহলে মাত্র 36,000 টাকা। 36,000 টাকা হলেই কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে রাইজেন 5 5600 জিটি দিয়ে একেবারে ফুল pc কমপ্লিট। আমাদের সর্বশেষ প্যাকেজ আর আজকের ভিডিওর মেন আকর্ষণ, মাত্র 30,000 টাকায় হবে রাইজেন 7 5700 জি, যেটা কিন্তু বাজেটের মধ্যে একেবারে ধামাকা অফার কিন্তু হবে। তো এখানে আমরা কি কি রাখতেছি, যেটা হবে রাইজেন 7 5700 জি, যেটা কিন্তু 8 কোর 16 থ্রেড একটা প্রসেসর, খুব পাওয়ারফুল একটা প্রসেসর হবে এবং পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু। মাদারবোর্ড দিব এমএসআই ব্র্যান্ডের MSI B450 MF Max এবং এটাতেও কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে দিব কিংসম্যানের 8 জিবি 3200 মেগাহার্টজের র্যাম, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিংসপ্যাকেরই M.2 NVMe 256 GB একটা এসএসডি হবে, যেটা তো আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। রিভেঞ্জারের আইসকুল মিনি দেখতে পাচ্ছেন, সামনে গ্লাস, সাইডে গ্লাস, খুব সুন্দর একটা কেসিং, উপর দুই ফ্যান, পিছে এক ফ্যান, টোটাল তিনটা ARGB fan দিয়ে। এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটাও কিন্তু রিভেঞ্জারের 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহ। তাহলে মাত্র 30,000 টাকায় অবিশ্বাস্য এই অফার প্রাইসটা একেবারে ঈদ অফার পর্যন্ত থাকবে। রাইজেন 7 5700 জি মাত্র 30,000 টাকা কিন্তু। আর যারা ফুল প্যাকেজ নেবেন, এই কম্বো প্যাকটা, যেটাতে একবার কিবোর্ড মাউস কম্বো হবে আর 4 in 1 keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর ভ্যালুটপের এই যে এটা, যেটা 22 ইঞ্চি বর্ডারলেস কিন্তু, আর এটাতেও কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। তাহলে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এই কম্বো প্যাক দিয়ে যারা ফুল pc বিল্ড করবেন মাত্র 39,500 টাকা পড়বে। যারা এই টোটাল প্যাকেজটা, যারা ফুল এই প্যাকেজগুলোর মধ্যে যে কোনো একটা প্যাকেজ পারচেস করতে চান, চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো ঢাকা new elephant road, new elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905 মাইক্রোওয়েভ IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ pc পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।